বুঝতে পারছি না। তাহলে আপনার জন্য রান্না। আপনাকে যে বিয়ে করবে তার কপালে কষ্ট আছে। হ্যাঁ, অবশ্যই আছে তো। ও দিদি, কি আর দুঃখ, রান্না করে খাবে আর কি। লাইভে এই প্রথম এলাম, লাইভ ছাড়া কিছু পারি না নয়, এই প্রথম এলাম আর কি।
কি
দিদি আসেনি তাই আমি ভাবলাম যে যাই একটু করি লাইভটা।
ওই
যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো।
ঋষিরাজ।
কখনো হয়েছে? না না, যাওয়া হয়নি বাংলাদেশে। না না, বাংলাদেশে যাওয়া হয়নি কখনো।
বাংলাদেশে আমাদের কেউ রিলেটিভ নেই।
দাদা কাই? আরে ছুঁয়ে ফেলিবে রে, ছুঁয়ে ফেলিবে রে ঋষিরাজ, ঋষিরাজ, ও ঋষিরাজ, এদিকে আইসো। জল এসে তো জল খাবো, জল জল।
আপনি চলে আসেন। আচ্ছা ঠিক আছে, সময় পেলে না হয়তো যাবো। আমাদের ওখানে তো কেউ রিলেটিভ থাকে না, এই জন্য আর যাওয়া হয়নি।
আমরা ইন্ডিয়া থেকে এত দূর কেনই বা যাবো?
বাংলাদেশে এখন যাওয়া যাবে না, হাসিনা।
ওরা ব্যাগ তাকে খুঁজে নেয়।
আপনি না তো এসে একবার ইন্ডিয়া থেকে ঘুরে যান। আমার এক ফ্রেন্ড আছে, তাকে দিয়ে রেখে দেবো আপনাদের। ও আচ্ছা,
আরে বল, দাদু আছে, দাদু আছে না?
সে হিন্দু, তাকে চলে আসতে বলো।
তুই ছাদে যাবো তো যা না, ছাদে একটা নিরিবিলিতে ভালো লাগে।
হুম হুম, ইলিশ নিয়ে যেতে বলবো। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসতে বলো। চলো দিদির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সবাই, একটু সাপোর্ট করবে। চলো এইটুকুই, এরপরে আর আবার কোনো দিন হয়তো লাইভে আসবো, ঠিক আছে? বাই।
কমেন্ট করে না কেন? লাইক করার সাথে সাথে মেরে।
না, আর কেউ কমেন্ট করেনি। ওকে, ভালো থাকবে।